এই মুহূর্তে কলকাতায় তাপমাত্রার পারদ চড়ল। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রিতে পৌঁছে গেল। শনিবার পর্যন্ত তাপপ্রবাহে পূর্বে গোটা দক্ষিণবঙ্গ আপাতত এই তাপপ্রবাহ থেকে নিস্তার নেই, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিসার। এরই মধ্যে আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে গেল তেতাল্লিশ ডিগ্রিতে। সন্দীপ প্রামাণিক আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, কি জানা যাচ্ছে?
দেখো, ঠিকই বলেছো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত আছে আজ রাজস্থান এবং বাংলাদেশের ওপর, আর এই অতি তীব্র তাপপ্রবাহের চরম সতর্ক সতর্কবার্তা কিন্তু আরো তিন দিনের জন্য আছে। কিন্তু এর মধ্যে একটা স্বস্তির কথা যেটা জানা যাচ্ছে যে সপ্তাহের শেষে একটা বৃষ্টির পূর্বাভাস আছে। বঙ্গোপসাগরে জলীয় বাষ্প কিন্তু জলীয় বাষ্প এখানে ঢুকবে রবিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ দক্ষিণবঙ্গে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এইসব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। কিন্তু বাদ বাকি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা বাতাসও বইতে পারে বলে অনুমান। কিন্তু এখনো পর্যন্ত এই যে আজকে যে তেতাল্লিশ ডিগ্রি কাছাকাছি চলে এসেছে, সেটা কিন্তু বলা যেতেই পারে যে আগামী তিন থেকে চার দিন কিন্তু এর কোনো চেঞ্জ হবে না।
সন্দীপ, ধন্যবাদ। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা আজ পৌঁছে গিয়েছে তেতাল্লিশ ডিগ্রিতে। গত কয়েকদিন ধরেই সর্বোচ্চ তাপমাত্রা ছিল স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি, চল্লিশ ডিগ্রির উপরে। আজ এই সর্বোচ্চ তাপমাত্রা কলকাতায় পৌঁছলো তেতাল্লিশ ডিগ্রিতে। শনিবার পর্যন্ত তাপপ্রবাহে পূর্বে গোটা দক্ষিণবঙ্গ, এমনটাই পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। আপাতত এই তাপপ্রবাহ থেকে নিস্তার নেই। দক্ষিণবঙ্গের পাশাপাশি তাপপ্রবাহ চলবে উত্তরের দুই জেলাতেও। আর এর পাশাপাশি ছয় এবং সাতই মে বৃষ্টির সম্ভাবনা থাকছে। কার্যত রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা কথা জানাচ্ছে হাওয়া অফিস। তবে তার আগে পর্যন্ত অর্থাৎ শনিবার পর্যন্ত তীব্র দাবদাহে পূর্বে মূলত দক্ষিণবঙ্গ এবং উত্তরের কিছু জেলাও, এমনটাই হাওয়া অফিসের পূর্বাভাস। দেবাঞ্জন বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দেবাঞ্জন, তেতাল্লিশ ডিগ্রিতে পৌঁছে গেল, সপ্তাহের শেষে বৃষ্টির একটা পূর্বাভাসের কথা বলা হচ্ছে, কিন্তু এভাবে যদি তাপমাত্রা বাড়তে থাকে তাহলে কোথায় যাবে গোটা পরিস্থিতি কলকাতা দক্ষিণবঙ্গের?
দেখো, কলকাতা সহ দক্ষিণবঙ্গে আজকে দুপুরবেলা বা এই মুহূর্তে যে পারদ ছুঁয়েছে তেতাল্লিশ ডিগ্রি এবং শহরের রাস্তাঘাট একদম বলা যেতে পারে শুনশান, গাড়ি ঘোড়াও কম, মানুষ গরমে প্রচন্ড গরমে হাঁসফাঁস করছে। এবং আমরা জানি যে ইতিমধ্যেই কিন্তু গত পঞ্চাশ বছরে যেটা রেকর্ড, অর্থাৎ উনিশশো আশি সালের পঁচিশে এপ্রিল যে একচল্লিশ ডিগ্রি ছিল সেটাকে স্পর্শ করে ফেলেছে গতকাল একচল্লিশ দশমিক সাত, এবং তার ফলে আজকে সেটা কিন্তু টপকে গিয়েছে, সেটা টপকে গিয়ে গত পঞ্চাশ বছরে।
এবং এই তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা গত সত্তর বছরে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা, এমনটাই জানা যাচ্ছে। দেবাঞ্জন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।